Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you.
8 July Sourav গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। এদিন তিনি 53 পূর্ণ করে 54 বছরে পা দিলেন। দুবাই থেকে কলকাতার সর্বত্র দাদার জয়গান। ভক্তদের নিরাশ করেননি সৌরভ। মহারাজের দরবার খোলা ছিল ভক্তদের জন্যই। 8 জুলাই বাংলার ক্রিকেট প্রেমীদের কাছে দিনটা ভীষণ স্পেশাল, কারণ বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। এবারে জন্মদিন কলকাতাতেই কাটালেন সৌরভ। এজবাস্টনে ভারত ও ইংল্যান্ডের টেস্ট দেখে কলকাতাতে এসেছেন সৌরভ। সঙ্গে ছিলেন বন্ধুরা এবং স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। ইংল্যান্ড থেকে ফেরার পথে দুবাই বিমানবন্দরে কেক কাটা হয়। সঙ্গে ডোনা এবং কাছের বন্ধুরা ছিলেন সৌরভের সাথে। গতবার জন্মদিন পালন করেছিলেন লন্ডনে। এবার জন্মদিনের দিন সকালে খুদে ক্রিকেটার আর ভক্তদের সঙ্গে জন্মদিন পালন করলেন, কেক কাটলেন। দেখা গেল তার পোষ্যকেও। এবারে আবার তার দরজা সৌরভ ভক্তদের জন্য খোলা ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you.
সৌরভের বাড়িতেই তারা মধ্যাহ্ন ভোজন সারেন। বিকেলে চলে আসেন সিএবি। সেখানে সভাপতি ও দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের উপস্থিতিতে হয় কেক কাটা।
প্রথম ইডেন গার্ডেন্সে খেলি 13 বছর বয়সে, সেখান থেকে under 15, under 17, under 19, Ranji trophy, তারপর সেখান থেকে ইন্ডিয়ার হয়ে খেলা, এই সমস্ত মানুষ ছিল। আমার ডান দিকে বাঁ দিকে যারা আছে, রবিদা, গৌতমদা আছে, বাবলুদা আছে, এরা খুব সিনিয়র। বাকি বালুদা, দাদাভাই, প্রবীরদা তো অনেক পরে এসছেন, কিন্তু আমি 13 বছর 14 বছর বয়স থেকে যখন আসি তখন রবিদা, গৌতমদা, বাবলু স্যার আছেন, তারপরে ডালমিয়া সাহেব ছিলেন। তো সেই সময় থেকে অর্গানাইজেশনে আসা, আমি অর্গানাইজেশনে পুরো সার্কেলটা দেখেছি, প্লেয়ার হিসেবে, জুনিয়র প্লেয়ার হিসেবে ইডেন গার্ডেন্স পাল্টাতে দেখেছি, আমার কেরিয়ার পাল্টাতে দেখেছি, তারপরে অ্যাডমিনিস্ট্রেশনে আসা সিএবি, সেখান থেকে বিসিসিআই, তারপর সিএবি, এই সমস্ত কিছু লাস্ট 40 বছরে হয়তো হয়েছে বা 35 বছরে হয়েছে, কিন্তু এই মেমোরিজ সারা জীবন থেকে যাবে।
সৌরভ গঙ্গোপাধ্যায় বরাবরই ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকেন। ক্রিকেট ছাড়ার পরে কখনো কমেন্ট্রি, কখনো ক্রিকেট প্রশাসন, কখনো টিভি অনুষ্ঠান চালান। রাজনীতিতে তার আসার কথা শোনা গেলেও বারবার উড়িয়ে দেন সে বিষয়ে, বরং কথা বলেন ভারত ইংল্যান্ড ক্রিকেট নিয়ে।
আমার একটা ইন্টারভিউ দেখো, পিটিআইতে আমি দিয়েছিলাম কদিন আগে, পিটিআই সিইও এসেছিল আমাদের এখানে, ইয়াং টিম, নতুন ছেলেদের নিয়ে বলেছিল ভারত এমন একটা জায়গা, ভারতে এত ট্যালেন্ট ক্রিকেটে, যে প্রতিটা জেনারেশনে প্লেয়ার হয়, জায়গা তৈরি, জায়গা খালি হলেই প্লেয়ার হয়। গাভাস্কার ছিল, কপিল দেব ছিল, তেন্ডুলকার হয়েছে, দ্রাবিড় হয়েছে, কুম্বলে হয়েছে, কোহলি হয়েছে, তারপরে বুমরা হয়েছে, নাও শুভমন গিল। শুধু শুভমন গিল নয়, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, Akashdeep, Mukesh, Mohammad Siraj. You just see the talent. Indian cricket is terrifically strong. প্রতি জেনারেশনে জায়গা খালি হলেই ভালো প্লেয়ার। I always said that.
বছরের শেষে সৌরভের বায়োপিকের শুটিং। সৌরভের ভূমিকায় অভিনয় করবেন রাজকুমার রাও। বড় কোনো অঘটন না ঘটলে সৌরভ আগামী সেপ্টেম্বর মাসে সিএবির সভাপতি হবেন। তার মেয়াদ ক্রিকেট প্রশাসনে এখনও 3 বছরের সামান্য বেশি আছে। এরপর প্রশাসনিক জীবন শেষ হলে সৌরভ কী করেন সেদিকেই নজর সকলের। Bureau report, channel 10।